ভোর থেকেই মেঘলা আকাশ, কোথাও বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং, পিংলায় একই ছবি। পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়াও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামেও একই ছবি দেখা গিয়েছে। সকাল থেকেই বেশ মনোরম পরিবেশ বজায় রয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।